আমি নিজেকে নিজে যখনই প্রিপেয়ার করি যে না অনলাইন শপিং একদমই করা যাবে না বা যতটুকুই করি তার থেকেও আমি কমিয়ে দিব, ঠিক ওই মুহূর্তে আমার সামনে কোনো না কোনো পারফেক্ট একটা জিনিস চলে আসে যেটা দেখে মনে হয় যে না এটা তো আমার লাগবেই, এটা আমার খুবই দরকারি। সো এরকমই আমার খুব পছন্দের অ্যান্ড খুব দরকারি একটা জিনিস আজকে অনলাইন থেকে অর্ডার করে দিলাম। সাথে হোল ডে একটা ডেইলি ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আজকের এই ডেইলি ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ক্যামেরার সামনে আমি যখনই আসি মোটামুটি রকমের প্রিপেয়ার হয়ে আসি, বাট আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। ঘুম থেকে ওঠার পর একদম আমার রুমের মতো বিধ্বস্ত হয়ে থাকি আমি নিজেই। তো ওই অবস্থাতেই আজকে ব্লগটা শুরু করলাম অ্যান্ড এক্স্যাক্টলি আমার রুমটা ঘুম থেকে ওঠার পর পর এরকমই এলোমেলো হয়ে থাকে। সো আমি দরজাটা খুলে দিলাম আর এখন হচ্ছে সম্পূর্ণ বাসাটা একদম ঝকঝক তকতকে করে ফেলবো, সব কিছু সুন্দর করে গুছায় ফেলবো। অ্যান্ড ঘুম থেকে উঠতে আমার মোটামুটি অনেকক্ষণ টাইম আমি লাগিয়ে দিই যে ও আচ্ছা উঠে আমার এই কাজগুলো করতে হবে। ইদানিং আমি এত অলস হয়ে গেছি, আমার কোনো কাজ করতে ভাল লাগে না, বাট আবার নোংরাও থাকতে পারি না, সেই জন্য দেখা যায় যে প্রতিদিনই আমার এই ম্যান্ডেটরি কাজগুলো করতেই হয়। আপনারা যারা মনে করেন একা থাকা অনেক বেশি মজা, অনেক চিল, আর এই যে দেখেন এই হচ্ছে একা থাকার সবচেয়ে বড় ডিসঅ্যাডভান্টেজ। আমি যদি বাসায় সবার সাথে থাকতাম বা বাসাতে থাকতাম তাহলে কি আমার এগুলো করতে হতো বলেন? এখন ঘুম থেকে উঠেই কিন্তু আমার সব ফার্নিচার মোছা থেকে শুরু করে পুরো বাসাটা আগে ক্লিন করতে হয়, তারপর আমি আমার বাকি সব কাজগুলো করি। আর আমি না লাস্ট কয়েক মাস ধরে হচ্ছে গিয়ে একটা হেল্পিং হ্যান্ড সার্চ করতেছি, বাট কোনোভাবেই পাচ্ছি না। আবার মনে মনে একটু ভয়ও লাগে, যেহেতু একা থাকি, সো হেল্পিং হ্যান্ড রাখাটা একটু রিস্কও হয়ে যায়। সো দেখা যায় যে সব কিছু মোটামুটি আমাকেই একা করতে হয়। যাই হোক, আমি ঘুম থেকে ওঠার পর টুকটাক ফার্নিচারগুলো একটু ক্লিন করে নিচ্ছি, কারণ একদিন না ক্লিন করলে এত মানে বেশি পরিমাণে বালি পড়ে থাকে, আপনি দেখলে বিশ্বাসই করবেন না যে এটা আমি গতকালকে জাস্ট ক্লিন করেছি। সো প্রতিদিনই দেখা যায় যে আমার ফার্নিচারগুলো একবার হলেও মুছতে হয়, আদারওয়াইজ অনেক বেশি বালি পড়ে থাকে। আর এই যে আমার রুম ক্লিন করা ডান, এক্সট্রিম লেভেলের এলোমেলো একটা রুমটাকে একদম ফিটফাট করে দিলাম। And to be very honest, আমি এরকম ফিটফাট থাকতে বেশি পছন্দ করি অ্যান্ড আমার বাসা একদম টিপটপ থাকবে, আমার এটাই পছন্দ। যতটুকু যাই আছে এটার মধ্যে আমি টিপটপ থাকতে পছন্দ করি। যাই হোক, তারপর ফ্রেশ হয়ে আমি আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করে ফেলেছি। আর এখন এর মধ্যেই আমার একটা পার্সেল চলে আসছে। সো অনলাইন থেকে কোনো কিছু অর্ডার করলে না আমি একদমই ভুলে যাই যে আমার একটা পার্সেল আসার কথা ছিল। অ্যান্ড হঠাৎ করে যখন ফোন আসে যে ম্যাম আপনার পার্সেল আসছে, আমার যে কি খুশি লাগে, আল্লাহ কি না কি জানি অর্ডার দিছিলাম, মানে ভুলেই যাই আমি, একেবারে মাথা থেকে বের হয়ে যায়। সো এরকম একটা পার্সেলে আজকে আসছে যেটার কথা আমি একেবারেই ভুলে গেছি। অ্যান্ড যখন আমি এটা রিসিভ করি তখন আমি বুঝতেছিলাম না যে আল্লাহ এটা কি জানি আসছে, কি জানি কবে অর্ডার করছিলাম। বাট ট্রাস্ট মি, আমি গত তিন দিন আগে এটা অর্ডার করছিলাম, এমন না যে এক মাস হয়ে গেছে। কাজের প্রেশারে, সব কিছুর প্রেশারে অ্যাকচুয়ালি আমি একদমই ভুলোমন হয়ে গেছে আর কি। পরে খোলার পর বুঝতে পারছি যে আচ্ছা এটা একটা ওয়াচ হোল্ডার ছিল। অ্যান্ড আমি পার্সেলটা খোলার পরপরই অনেক বেশি খুশি হয়ে যাই, কারণ এটা কোয়ালিটিটা খুবই ভালো ছিল। অ্যান্ড আমি অনলাইন থেকে মানে যতই ট্রাই করি যে না এখন আর কিছু অর্ডার দিব না, অনেক কিছু হয়ে গেছে, রাখার জায়গা নেই এসে, তখনই আমার সামনে এরকম কিছু না কিছু চলে আসে যেটা দেখে মনে হয় যে না এটা আমার লাগবে। সো এই টাইপের একটা ওয়াচ হোল্ডার লাস্ট কয়েকদিন যাবতে আমার চোখের সামনে আসতেছিল। ছয় স্লটের ছিল, তারপর দশ স্লটের ছিল, পাঁচ স্লটের ছিল, আর এটা হচ্ছে বারো স্লট সবচেয়ে বড়টা। সো আমি একেবারে বারো স্লটেরটাই অর্ডার করে দিলাম। এটা আমার কাছে খুবই ভালো লাগছে অ্যান্ড মনে হয়েছে যে না ওয়াচগুলো যদি আমি এরকমভাবে অর্গানাইজ করে রাখি তাহলে আমার ওয়াচগুলো নষ্টও হবে না, অলসো ওয়াচগুলো ভালোও থাকবে আর আমার খুঁজে পেতে অনেক বেশি ইজি হবে। আমি যে খুব বেশি এক্সপেন্সিভ ওয়াচ পরি তা না, মানে সর্বোচ্চ পাঁচ হাজার পর্যন্তই, এর উপরে আমি কখনোই ওয়াচ কিনি না, কারণ ওই বাজেটের মধ্যে আমি খুবই ভালো ভালো কিছু ওয়াচ পেয়ে যাই। সো আমার যে খুব বেশি দামি পড়তে হবে ব্যাপারটা এমনও না, পাঁচ ছয় হাজারের মধ্যে অনেক ভালো ভালো ওয়াচ পাওয়া যায়, ইভেন দুই তিন হাজার টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ওয়াচ পাওয়া যায়। কিন্তু টু বি অনেস্ট আমার কাছে না কোনো কিছুর দাম ম্যাটার করে না, আমার কাছে যেটা ম্যাটার করে সেটা হচ্ছে আমি জিনিসটা কীরকমভাবে ক্যারি করতেছি, অ্যান্ড একটা জিনিস ক্যারি করার উপরেও কিন্তু এটা সৌন্দর্যটা ম্যাটার করে আর কি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমার পার্সেলটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আমি জানি আপনারা অনেকে এটা পেজ নেম সম্পর্কে জানতে চাইবেন, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা হচ্ছে ফেসবুকে গিয়ে জাস্ট ওয়াচ হোল্ডার লিখে সার্চ করবেন, দেখবেন হাজার হাজার পেজ চলে আসে, সবাই কিন্তু মোটামুটি সিমিলার টাইপের প্রোডাক্টই প্রোভাইড করে। সো আপনারা যারা আমার মতো শৌখিন আছেন অ্যান্ড সব কিছু একটু অর্গানাইজড করে রাখতে পছন্দ করেন তারা কিন্তু এরকম একটা ওয়াচ হোল্ডার নিয়ে নিতে পারেন। যাই হোক, বিকালবেলা আমি একটু হালিম অর্ডার করেছিলাম, কারণ বৃষ্টি পড়তেছিল অ্যান্ড আমার অনেক গরম গরম হালিম খেতে ইচ্ছে করতেছিল, বাট কপাল কতই খারাপ, আমার বাসাতে আজকেই শশা ছিল না অ্যান্ড শশা ছাড়াই আমাকে হালিমটা কমপ্লিট করতে হয়েছিল। বাই the way হালিমটা খুবই মজা ছিল। সো বৃষ্টির দিনে এরকম গরম গরম হালিম খাওয়ার মজাই অন্যরকম। আর স্পেশালি বাইরে যখন বৃষ্টি হয় অ্যান্ড আমার বাইরে যাওয়ার কোনো প্ল্যান থাকে না অ্যান্ড সারাদিন বাসায় থাকবো এরকম একটা রুটিন সেট করা থাকে, তখনই কিন্তু আমার অনেক বেশি এটা সেটা খাওয়ার ক্রেভিংস হয়। মানে বৃষ্টি আসলেই আমার এটা সেটা উল্টাপাল্টা খাওয়ার ক্রেভিংস হয় আর কি। তারপর একটু কফি নিয়ে বসলাম অ্যান্ড তারপর বাইরের দিকে গিয়ে দেখি আল্লাহ বৃষ্টি বেড়ে গেছে। সো বৃষ্টিটা খুব বেশি ফোকাস হচ্ছিল না, সেই জন্য আমি লাইটিংটা একটু ডিফারেন্ট করে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে দেখেন অনেক বৃষ্টি পড়তেছে, বাট ক্যামেরাতে বোঝা যাচ্ছে না আর কি। আর বৃষ্টির সাথে সাথে না আকাশটা একদম হলুদ হয়েছিল, ক্যামেরাতে খুবই কম বোঝা যাচ্ছে, বাট মানে আকাশ এতই হলুদ হয়েছিল যে পুরোটা রুম শো হলুদ হয়েছিল। আর আজকের ভয়েস ওভারের জন্য আমি আগে থেকেই হচ্ছে ক্ষমা প্রার্থী, কারণ আমার বাসার পাশে কনস্ট্রাকশনের কাজ চলতেছে যেখানে অনেক বেশি সাউন্ড। আমি গত দুই ঘন্টা যাবত ওয়েট করতেছি যে সাউন্ডটা একটু কমলে ভয়েস ওভার করবো, বাট কোনো লাভই হচ্ছে না, সাউন্ড কমার নাম নাই। তো সেই জন্য এখন বসে বসে সাউন্ডকে সাথে নিয়ে ভয়েস ওভার করতেছি। তারপর আমার আবার একটু ক্রেভিংস হলো একটু আমের ভর্তা খাওয়ার, সো আমি খুব মজা করে একটু আমের ভর্তা বানাই নিয়ে আসছি। অ্যান্ড আমগুলো এত ভালো ছিল, মানে একদমই টক ছিল না।
আর খুব মজা ছিল, কচকচা টাইপের কিছু আম আছে না, ওইরকম ছিল আর কি। আর সন্ধ্যার দিকে, মানে সন্ধ্যাটা হতে না হতেই কারেন্টটা চলে গেল। লাস্ট কয়েকদিন যাবৎ কিন্তু কারেন্ট ভালোই ডিস্টার্ব করতেছে। আগে আমার বাসাতে একদমই কারেন্ট যেত না বললেই চলে, মানে মাসে হয়তো দুই একবার যেত, তাও জাস্ট পাঁচ ছয় মিনিটের জন্য। বাট ইদানিং দেখতেছি গরমটা আসতে না আসতেই কারেন্টটা অনেক বেশি ডিস্টার্ব করতেছে। আপনাদের প্রায় একটা কোয়েশ্চেন আমি পাই যে আপু আপনি একা ফ্ল্যাটে একা থাকেন, আপনার ভয় লাগে না? আমার অ্যাকচুয়ালি ভয় লাগে না, বাট যেটা সত্যি কথা, কারেন্ট যখন চলে যায় তখন আমার অনেকটাই ভয় লাগে। সেজন্য দেখা যায় যে কারেন্ট যখনই চলে যায় না কেন আমি তখনই স্পিকারে গান লাগাই দিয়ে বসে থাকি, আদারওয়াইজ আমি অনেক বেশি ভয় পাই। আর এমনিতেই নর্মাল টাইমে একদমই ভয় পাই না, কারণ কাজের মধ্যে থাকি তো অত ভয় পাওয়ার টাইম নাই। যাই হোক, তারপর কারেন্টটা আসার পর আমি রান্না বসিয়ে দিলাম, কারণ আজকে আমাকে রান্না করতে হতো আগামীকাল একটু চিল করার জন্য, মানে একদিন রান্না করলে একদিন চিল থাকি এরকম একটা ব্যাপার আর কি। আদারওয়াইজ বাইরে থেকে অর্ডার করে ফেলি কিছু একটা, বাট বাইরের খাবার খেতে খেতে আমার অবস্থা পুরোই খারাপ, তাই ভাবলাম যে আজকে রান্না করে ফেলি। আর আজকে আমি ইলিশ মাছ ভুনা করবো আর আমডাল রান্না করবো। অ্যান্ড রান্নার মাঝখানে আমি একটু আইসিং করতেছিলাম ফেসে, কারণ অনেক বেশি গরম। গরমকালে রান্না বান্না করাটা আসলে অনেক বেশি প্যাথেটিক, কারণ চুলার হিটে মানে পুরোটা কিচেন রুম অনেক বেশি হিট হয়ে থাকে, মনে হয় যে ব্রাস্ট হয়ে যাবে যে কোনো মুহূর্তে, এরকম একটা অবস্থা। সাথে আমিও ব্রাস্ট হয়ে যাই মাঝে মধ্যে। যাই হোক, আজকে ডিনারটা কমপ্লিট করতে করতে ব্লগটা শেষ করে দিলাম। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।